হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমরা আমরা খুব ভালো আছি। দেখুন গাইস, আজকে রাতের রেসিপি হচ্ছে আলু চোখা চপের মতো। দেখুন, এটা ভাজা মশলা বানিয়েছি। এটা বানিয়েছি ওই আদা রসুন পেস্ট। এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে, ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা আলু সেদ্ধ করা আছে, খুব টেস্ট হয় খেতে, চপের আলু যেমন হয় তেমনই। আপনারা সবাই কে কে খেয়েছেন কমেন্টে জানান, আর খাবেন, খুব ভালো।